একদা রমজান মাস উপস্থিত হইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এমন একটা মাস প্রাপ্ত হইয়াছ যে এই মাসের একটা রজনী আছে, এই রজনী হাজার মাস থেকেও উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই রজনীর মঙ্গল থেকে বঞ্চিত হইল, সেই ব্যক্তি সমস্ত মঙ্গল থেকেই বঞ্চিত হইল। একান্ত হতভাগা নির্বোধ ব্যক্তিরাই এই রাত রজনীর মঙ্গল থেকে বঞ্চিত থাকে। আজকে যদি বলা হয় যে উদাহরণস্বরূপ যে রোজার ঈদের ঈদুল ফিতরের আগে যারাই ঢাকা এয়ারপোর্টে পৌঁছতে পারবে তাদের প্রত্যেককেই একটা করে কার দেওয়া হবে। তাহলে দেখবেন যাদের টাকা নাই, গাড়িতে উঠার টাকা নেই, একেবারে নিতান্ত দরিদ্র মানুষ, তারাও কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হবে। কিসের জন্য? যে সেখানে যদি ঈদুল ফিতরের নামাজের আগে উপস্থিত হতে পারি তাহলে আমাকে একটা কার দেওয়া হবে। কিন্তু বড় দুঃখ ও আফসোসের বিষয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা ঘোষণা দিয়ে গেছেন যে রমজান মাসের শেষ দশকে একটা রজনীতে আসবে, রজনী আসবে, অর্থাৎ বেজোড় রাত্রির মধ্যে একটা রজনী আছে, একটা রজনী আছে যে এই রজনীতে ইবাদতে মশগুল থাকবে, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস নিয়ে ইবাদত করবে, পুণ্যের আশায় ইবাদত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বকৃত সমস্ত গুনাহকে মাফ করে দেবে। অর্থাৎ রমজান মাসের 20 রমজানের পরে 21-এর রজনী, 23-এর রজনী, 25-এর রজনী, 27-এর রজনী এবং 29-এর রজনী, এই কয়টা রজনীতে আমরা অবশ্যই চেষ্টা করব ইবাদতে মশগুল থাকা। শুধু তাই নয়, এই রজনীর ব্যাপারে আরো অনেক, আরো অনেক বর্ণনা রয়েছে এবং আরো অনেক কথাও বলা হয়েছে। এমনকি এই রজনীতে তওবা কবুল করা হয়। এই জন্য আমরা সকলে চেষ্টা করব, যদি আজকে ঘোষণা দেওয়া হয় যে দুনিয়ার মধ্যে অমুক জায়গায় এটা দেওয়া হবে, ওইটা দেওয়া হবে, তাহলে আমরা দুনিয়ার এই তুচ্ছ জিনিসের জন্য আমরা কতটাই মানে ব্যস্ত হয়ে পড়ি সেটা পাওয়ার জন্য, কিন্তু বড় আফসোস, পরকালের জন্য আমরা কিছুই করি না। এই জন্য পরকালের আশায় আমরা এই রজনীতে অবশ্যই ইবাদতে মশগুল থাকব এবং বিশেষ করে এই বেজোড় সংখ্যার রাত্রিগুলোতে আমরা ইবাদতে মশগুল থাকব, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পূর্বকৃত সমস্ত গুনাহ মাফ করে দেন।